বন্ধুরা সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখতেছেন সবাই, বন্ধুরা চলে আসলাম আপনাদের মাঝে Tornadoo.io এর নতুন আরও একটি ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আলোচনা করব যে Tornadoo.io তে কীভাবে আমরা আসলে এখান থেকে আমাদের লাইফটাকে সেট করতে পারবো। মানে আজকে খুবই সংক্ষিপ্ত একটি আলোচনার মাধ্যমে আমরা Tornadoo.io সম্পর্কে জানতে চলেছি। তো বন্ধুরা আজকে এই ভিডিওটি প্রচুর ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় আমরা আমাদের মূল পর্বে চলে যাই। গাইস আজকে ভিডিওটি শুরু করতেছি Tornadoo.io official P D F দিয়ে, যে তারা পিডিএফ এর মধ্যে আসলে কী রকম বর্ণনা করেছে। এখানে ফার্স্ট অফ অল তারা এখানে উল্লেখ করে দিয়েছে Tornadoo.io on O P B N B blockchain. এর মানে হচ্ছে ওপি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হবে। এর মানে দুই হাজার চব্বিশ সালের লাস্ট থেকে এবং পঁচিশ সালের শুরুর দিকে যে প্ল্যাটফর্মগুলো আসলে লঞ্চ করতে যাচ্ছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম ওপি বিএনবি দ্বারা পরিচালিত হচ্ছে। Same Tornadoo.io O P B N B দ্বারা পরিচালিত হবে এভরিওয়ান। পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ সাইট, মানে মালিকবিহীন সাইট একশো পার্সেন্ট। এবং নিচে এখানে তাদের কিছু অ্যাডভার্টাইজ তারা এখানে দিয়েছে। তার আগে আমি আপনাদেরকে গিফটের একটি সুযোগ বলে দিই যে এখানে তারা বলেছে যে ফ্রি এয়ারড্রপ, মানে তারা প্রথমে ফ্রিতে বিনামূল্যে এয়ারড্রপ বিতরণ করবে। The first the first ten thousand user to register will receive ten Tor টোকেনের মানে হচ্ছে বন্ধুরা যে প্রথম দশ হাজার মানুষ যারা এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে যুক্ত হবে, প্রথম দশ হাজার মানুষের মধ্যে যাদের রেফার কোড থাকবে তাদেরকে তারা দশটি করে টোর টোকেন ফ্রিতে দিবে, গিফট হিসেবে তারা দিবে। যে টোর টোকেন পরবর্তীতে আপনারা বাই সেল করে আপনাদের পকেটের মধ্যে টাকা নিতে পারবেন। এখানে তাদের পরবর্তীতে কিছু অ্যাডভান্টেজ তারা এখানে শেয়ার করেছে। অ্যাডভান্টেজের মধ্যে প্রথমে তারা এখানে বলেছে নো ওনারশিপ, পরবর্তীতে P to P payment. No ownership মানে হচ্ছে কোনো মালিক নেই, এবং পি টু পি পেমেন্ট মানে হচ্ছে দ্রুতগামী দ্রুতগতিতে পেমেন্ট, এবং on O P B N B blockchain মানে বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত, এবং হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন। পরবর্তীতে হচ্ছে যে ফুললি ডিসেন্ট্রালাইজ সাইট, এবং লাস্টে বলা আছে আলট্রা প্রো টেকনোলজি দ্বারা এই প্ল্যাটফর্মটি পরিচালিত হতে যাচ্ছে। বন্ধুরা এই প্ল্যাটফর্মটা এখনও লঞ্চ হওয়ার পূর্বে দেশ এবং দেশের বাইরে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গিয়েছে। বন্ধুরা এই প্ল্যাটফর্মে খুবই অল্প টাকা আপনি এই প্ল্যাটফর্ম থেকে কোটি কোটি টাকা এই প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন খুবই সহজে। তাদের রোড ম্যাপগুলোটা আপনারা দেখানোর চেষ্টা করে, তাদের রোড ম্যাপ আসলে কি, এখানে তারা কী রকম আসলে তাদের ফিউচার প্ল্যান কি, তারা ফিউচারে এখানে কি কি আনতে যাচ্ছে। বন্ধুরা এখানে প্রথমে তারা বলেছে যে রেজিস্ট্রেশন। বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করি, এখানে তারা প্রথমে বলে দিয়েছে রেজিস্ট্রেশন, পরবর্তীতে বলেছে অ্যাপ ক্লাব ম্যাট্রিক্স। এর মানে হচ্ছে এখানে প্রথমে ভেরিফাই অপশন শুরু হবে, তার পরবর্তীতে স্লট কিনা বা তারপরে তারা একটা প্লাট একটা প্রোগ্রাম আনবে, একটা স্লট আনবে যেটার নাম হচ্ছে অ্যাপ ক্লাব ম্যাট্রিক্স। অ্যাপ মানে অ্যাপ মানে দ্রুত, অ্যাপ ক্লাব ম্যাট্রিক্স। তারপর তারা আরও একটি প্রোগ্রাম আনবে যেটার নাম হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্স, এবং আরও একটি প্রোগ্রাম আসবে, যেটার নাম হচ্ছে জি ক্লাব ম্যাট্রিক্স। বন্ধুরা, মানে এখানে তিনটা প্রোগ্রাম নিয়ে এখানে কাজ শুরু হবে, তিনটা program, F club matrix, X club matrix, G club matrix. পরবর্তীতে বন্ধুরা এখানে আর ওই আকর্ষণীয় একটি বিষয় আছে, এখানে রয়্যালিটি র্যাঙ্ক থাকবে। বন্ধুরা, আমরা অতীতে যেসব প্ল্যাটফর্মে কাজ করেছিলাম সেখানে কোনো রয়্যালিটি র্যাঙ্ক ছিল না, কিন্তু এখানে রয়্যালিটি স্যালারি অ্যাচিভের শুরুতে আপনি এখানে রয়্যালিটি র্যাঙ্ক এখান থেকে আপনি অ্যাচিভ করে নিতে পারবেন। এবং লাস্টে এখানে আবার আর যুক্ত হয়েছে রয়্যালিটি স্যালারি। এর মানে হচ্ছে এখানে আপনি রয়্যালিটি স্যালারি পাওয়ার পাশাপাশি এখানে আপনি টেন জেনারেশন লেভেল ইনকাম পেতে যাচ্ছেন, বিশ্বের এই প্রথম টেন জেনারেশন লেভেল ইনকাম বন্ধুরা। পরবর্তীতে এখানে হচ্ছে গ্লোবাল দিয়ে সম্পূর্ণ non working income, partner team করে ইনকাম, এখানে টোকেন বাই সেল করে ট্রেডিং করে আপনারা এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তার পরবর্তীতে তারা এখানে টোকেন এয়ারড্রপ দিবে বন্ধুরা। স্যালারির পর এখানে টোকেন এয়ারড্রপ বিতরণ করবে, যে দশটা করে টোর টোকেন তারা ফ্রিতে দিবে বলেছিল। স্যালারি যখন শুরু হবে পরে তারা টোকেন এয়ারড্রপ দিবে এবং সেই টোকেন আপনারা এক্সচেঞ্জারের মাধ্যমে আপনারা এখানে লিস্টিং করতে পারবেন। এবং পরবর্তী একটা ডেস্ক দিবে, একটা ডেস্ক তারা এখানে নিয়ে আসতে যাচ্ছে, যে ডেস্কের মাধ্যমে আমরা ডলারগুলোকে আমরা সোয়াপ করবো, যেভাবে আমরা প্যানকেক সোয়াপ আমরা সোয়াপ করি। এর পরবর্তীতে এখানে টোকেন ইয়ার ট্রেডিং, এখানে ট্রেডিং শুরু হবে, ট্রেড চালু হবে, ট্রেড করতে পারবেন আপনি, এখানে বাই সেল করতে পারবেন, এখানে আপনি আপ ডাউন করে এখানে আপনার কয়েনের দাম আপনি বাড়াতে পারবেন। পরবর্তীতে হচ্ছে এখানে টোকেন টোকেন ভেস্টিং করতে পারবেন, টোকেন ভেস্টিং করতে পারবেন। এবং পরবর্তীতে এখানে বলা আছে যে বিলিয়নারি স্লট তারা এখানে আনতে যাচ্ছে, billionaire slot, billionaire F club matrix, X club matrix, G club matrix নামে আরও তিনটা প্রোগ্রাম তারা এখানে আনতে যাচ্ছে। এবং ওই বিলিয়নারি স্লটের উপরে আবার আপনি স্যালারি এখান থেকে নিতে পারবেন। এবং পরবর্তী তারা এখানে বলে দিয়েছে যে টর ব্লক চেন, তারা এখানে একটি ব্লক চেন আনতে যাচ্ছে, নিজস্ব ব্লক চেন, টর ব্লক চেন নামে একটি ব্লক চেন তারা লঞ্চ করতে যাচ্ছে। এবং লাস্টে তারা একটি এক্সচেঞ্জারের মাধ্যমে তাদের রোডম্যাপ তারা শেষ করতে যাচ্ছে বন্ধুরা। এর মানে হচ্ছে একটা প্ল্যাটফর্মে যা যা প্রয়োজন হয় তারা এখানে প্রত্যেকটা জিনিস তারা এখানে অ্যাড করেছে। এটি সুন্দর একটি প্ল্যাটফর্ম। দুই হাজার পঁচিশ সালে এই প্ল্যাটফর্ম পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে এবং পঁচিশ সালে আশা করা যায় এই প্ল্যাটফর্ম থেকে কোটি কোটি টাকার প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা পসিবল। এর পরবর্তী যে আলোচনা করবো ডিস্ট্রিবিউশন নিয়ে। ডিস্ট্রিবিউশন কি মানে আপনি যে ইনকাম করবেন, আপনার আপনি যে পার্টনার করবেন সেই পার্টনারের টাকাটা কীভাবে বিতরণ করা হবে। এখানে বলা আছে ডিস্ট্রিবিউশনের শুরুতে এখানে বলা আছে যে আপনি যদি কোনো স্লট, আপনার মাধ্যমে যদি কেউ স্লট অ্যাক্টিভ করে বা স্লট কিনে, তাহলে কিন্তু চল্লিশ পার্সেন্ট এখানে ম্যাট্রিক্স ইনকামে চলে যাবে। এর মানে কি যে চল্লিশ পার্সেন্ট এখানে আপনি ম্যাট্রিক্স ইনকামে চলে যাবে। আপনি যদি কাউকে পার্টনার করেন একশো পার্সেন্ট টাকার মধ্যে চল্লিশ পার্সেন্ট ম্যাট্রিক্স ইনকাম, বিশ পার্সেন্ট সরাসরি রয়্যালিটি ফান্ডে চলে যাবে বন্ধুরা। বিশ পার্সেন্ট সরাসরি রয়্যালিটি ফান্ডে চলে যাওয়ার পর এখানে চল্লিশ পার্সেন্ট লেভেল ইনকাম থাকবে, চল্লিশ পার্সেন্ট লেভেল ইনকাম।
এখানে চল্লিশ পার্সেন্ট লেভেল ইনকাম থাকবে, যেই চল্লিশ পার্সেন্ট টাকাকে দশ আপলাইনের মাঝখানে শেয়ার করে দেওয়া হবে। প্রথম আপলাইন পঞ্চাশ সেন্ট পাবে, প্রথম আপলাইন এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট পাবে, ঠিক আছে, এবং সেকেন্ড আপলাইন দশ পার্সেন্ট, এবং বাদ বাকি নয় থেকে একবার তিন থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা আপলাইন হচ্ছে এখানে তারা হচ্ছে কি এখানে মনে করেন আপনারা হচ্ছে যে আপলাইন এখানে হচ্ছে যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে ইনকাম পেতে যাচ্ছে বন্ধুরা। এর মানে আসলে প্রচুর ইন্টারেস্টিং একটি প্ল্যাটফর্ম আমাদের দুই হাজার পঁচিশে বা যে ডিসেম্বরের লাস্টে লঞ্চ হতে যাচ্ছে বন্ধুরা। পরবর্তীতে হচ্ছে যে এখানে স্লটের প্রাইসগুলা খুবই কম। অতীতে আমরা যে প্ল্যাটফর্মগুলোতে কাজ করেছিলাম সেখানে একটি স্লটের দাম ছিল নয় হাজার নয়শো ডলার, মানে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা। কিন্তু এখানে মাত্র প্রথম স্লটের দাম হচ্ছে আড়াই ডলার, আড়াই ডলার প্রথম স্লটের দাম, এবং লাস্টের স্লটের দাম হচ্ছে ছশো চল্লিশ ডলার, বাংলা টাকায় মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এখানে নয় নম্বর স্লটের দাম খুবই কম এবং প্রত্যেকটা স্লট আড়াই ডলার, পাঁচ ডলার, দশ ডলার করে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে তিনটা প্রোগ্রামের একই প্রাইস। দেখেন অ্যাপ ক্লাব ম্যাট্রিক্সের প্রথম স্লটের দাম আড়াই ডলার, এবং আমরা একটু নিচে চলে যাই যে এখানে যে তারপরে প্ল্যাটফর্ম, তারপরে যে স্লটটা আসবে সেটার নাম হচ্ছে এক্স ক্লাব ম্যাট্রিক্স, ঠিক সেটার দাম আড়াই ডলার এবং লাস্টেরটার দাম ছয়শো চল্লিশ ডলার। এবং জি ক্লাব ম্যাট্রিক্সে একইভাবে আপনি এখান থেকে ইনকাম পেতে যাচ্ছেন। এর মানে হচ্ছে যে এখানে আপনি পার্টনার টিম করে ইনকাম করতে পারবেন, এখানে আপনি ফুল নন ওয়ার্কিং ইনকাম করতে পারবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে গ্লোবাল স্লটটা নিয়ে আমি আলোচনা করি। তো এইখানে গ্লোবাল স্লটের মধ্যে একটা স্লট আপনি আড়াই ডলার দিয়ে যদি আপনি ওপেন করেন, ওপেন করার পর আপনার একটা স্লটের মধ্যে দশ জেনারেশন যদি ইনকাম থাকে, তাহলে আপনি একটা স্লট দিয়ে টোটাল দুইশো চার ডলার আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। একটা স্লট দিয়ে রিসাইক্লিংয়ের মাধ্যমে আপনি দুইশো চার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকারের পার্টনার টিম ছাড়া আপনি দুশো চার ডলার প্লাস আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন খুবই সহজে বন্ধু। এর মানে হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে একটি লং ধামাকা আসতে যাচ্ছে। Tornadoo.io সম্পর্কে বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে, ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ভিডিওতে ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখতে পারবেন। আমাদের বিস্তারিত আলোচনা আছে এবং রয়্যালিটি স্যালারি নিয়ে আমাদের পার্ট টু ভিডিও আসতেছে। তো পার্ট টু ভিডিও দেখতে এবং আমাদের বিস্তারিত সকল তথ্য জানতে ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিতেছি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।